কাল কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকার সকালবেলা ছাদে চলে গিয়েছিলাম মায়ের আখ বাগান থেকে একটা আখ তুলে আনার জন্য। আমরা এখনো পর্যন্ত একটাও আখ খেয়ে দেখিনি, কারণ বলেছিলাম লক্ষ্মী পুজোর দিনকারই আখ কেটে দেওয়া হবে, তারপরে আমরা আখ খাবো। তো সেই জন্য মা তাড়াতাড়ি একটা মোটা দেখে আখ বার করে নিল। বাজারে যা আখের দাম, তার থেকে বড় কথা খেতে তো একদমই টেস্ট নয়। আমাদের আখটা দেখে মনে হচ্ছে ভেতরে যেন একদম চিনির গোলা হবে। বাগানে গোলাপ ফুলও ফুটেছে, সব থেকে বড় গোলাপটা তুলে নিলাম আজকে পুজোতে দেবো বলে। মা সব বাসনপত্র ধুয়ে ভালো করে গুছিয়ে রেখেছে। আমি স্নান করে এসেই ঝটপট সবজিগুলো কেটে ভাজা বসিয়ে দিলাম। মা এদিকে নারকেলগুলোও কুড়িয়ে নিয়েছে, আর তারপরে ঠাকুর মানে আড়িটাও পেতে দেওয়া হয়েছে। লক্ষ্মী পুজোর দিনকার তো আমাদের আড়ি পুজো হয়, তোমাদের লক্ষ্মী পুজো কীরকম হয় সেটা কমেন্টে জানিও। সব কিছুই রেডি হয়ে গেছিলো, শুধু গুড়ের নাড়ুটা বাকি ছিল, সেটা বানাতে বানাতে ব্রাহ্মণ মশাইও চলে এসেছে। পুজো শুরু হয়ে গেল, আর সব থেকে বড় ভক্ত আমাদের ডোরা, সেও কিন্তু পুজোতে উপস্থিত হয়ে গেছে। ব্যাস, তারপরে পুজো কমপ্লিট করে প্রসাদ গ্রহণ করে লক্ষ্মী পুজোর ভিডিওটা এখানেই শেষ করলাম।